নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। একবার বৃন্দাবনে একজন পরম বৈষ্ণব ভজনানন্দী তিনি থাকতেন। তিনি প্রতিদিন ভগবানের নাম করতে করতে যমুনায় ব্রহ্ম মুহূর্তে স্নান করতেন এবং স্নান করে আবার ভগবানের নাম করতে করতে তিনি তার আশ্রমে চলে যেতেন। পরম অনন্য ভগবানের ভক্ত এবং পরম বৈষ্ণব, নিত্য তিলক, নিত্য কপালে তার তিলক কাটে এবং সর্বদা তিনি ভগবানের নাম জপ করে। তার আশা, তার চাহিদা অন্য কিছু না, তার চাহিদা আশা শুধু ভগবানের প্রতি, যে তাকে কবে দেখবে, তার দর্শন কবে পাবে। এইরকমই একজন পরম ভক্ত, পরম ভজনানন্দী বৃন্দাবনে তিনি থাকতেন। তিনি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যমুনায় স্নান করতে যেতেন। সেই রকম তিনি ব্রহ্ম মুহূর্তে যখন যমুনায় স্নান করছে, তখন দূর থেকে একজন তাকে আওয়াজ দেয়। সেই আওয়াজ শুনে সে বলে, কি? তখন বলে যে অনেক তার কাছে আসে, একটু কাছে এসে বলে যে অনেক বছর আগে এই যমুনায় এত বড় বান এসেছিল, সেই বানের জলে আচমকা যমুনার ওই পারে যে একটা ছোট গ্রাম ছিল, সেই গ্রামের প্রতিটা মানুষ ওই জলে ডুবে এবং মারা যায়। তখন বলে যে আমিও ওই জলেই আমিও মারা গিয়েছি, মানে ওই যমুনার জলে মারা যায়, কিন্তু আমরা প্রত্যেকেই প্রেত হয়েছি, আমাদের কারোই উদ্ধার হয়নি, আমরা মুক্তি পাইনি। আমরা আমি একজন প্রেত এবং আমার মতন এই এই গায়ের প্রত্যেকেই প্রেত হয়ে আছে, কেউ মুক্তি পায়নি। তখন ওই ভজনানন্দী বৈষ্ণব সে বলে, হ্যাঁ, এখানে আমি কি করতে পারি? বলে যে আপনি এটাই করতে পারেন, যদি আপনি মৃত্যুর পর আপনার এই মৃত শরীরটি যদি আমাদের এই যমুনার এই পারে যেখানে আমাদের গ্রাম ছিল সেই গায়ে যদি আপনার দেহটাকে দাহ করা হয়, তাহলে আমরা সবাই মুক্তি পেয়ে যাব। তখন কিন্তু আপনি যদি আপনার শিষ্যদেরকে বলেন যে আমার অন্তিম ইচ্ছা যে আমার মৃত্যুর পর আমার এই শরীর যমুনার ওই পারে নিয়ে দাহ করবে, তাহলে আপনার অন্তিম ইচ্ছা বললে আপনার শিষ্যরা সেটাই করবে, আর তখন আমরা মুক্তি হয়ে যাব, পেয়ে যাব। তখন সেই ভজনানন্দী বৈষ্ণব বলে যে তুমি যেটা বলছো সেটা ঠিক। বলে হ্যাঁ, আপনার শরীর, আপনি এত মানে জপ তপ প্রতাপশালী, জপ তপের এতটা ভক্তি এবং ভগবানের পরম ভক্ত, তাই আপনার শরীরও সেই জপ তপে আপনার শরীর এতটাই পবিত্র, সেই আপনার মৃত শরীর যদি এখানে দাহ করা হয় আমরা প্রত্যেকে মুক্তি পেয়ে যাব। তখন সেই ভজনানন্দী যে বৈষ্ণব, সে তখন আশ্রমে গিয়ে তার শিষ্যদেরকে ডাকে। শিষ্যদেরকে ডেকে বলে যে দেখো, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আর কতদিনই বা বাঁচব, তাই আমার মৃত্যুর পর আমার এটা অন্তিম ইচ্ছা তোমাদেরকে বলছি, আমার মৃত্যুর পর আমার এই শরীর তোমরা অন্য কোনোখানে দাহ করবে না, আমার এই শরীর যমুনার ওই পারে নিয়ে গিয়ে ওখানে দাহ করবে, এটা কিন্তু আমার অন্তিম ইচ্ছা। তখন শিষ্যরা বলে যে আপনার অন্তিম ইচ্ছা পালন করা আমাদের কর্তব্য এবং আমাদের ধর্ম, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার অন্তিম ইচ্ছা আমরা পালন করব। তারপরে পাঁচ ছ বছর পরে ওই গুরুদেব ভজনা আনন্দী, তিনি তার মৃত্যু হয়, তিনি পরম ধাম বৈকুণ্ঠে গমন করেন, কিন্তু তার শরীর তো পড়ে আছে এই পৃথিবীতে। তাই তখন তার শিষ্যরা তার অন্তিম ইচ্ছার কথা মেনে তার শরীরকে তারা সযত্নে যমুনার ওই পারে নিয়ে যায় এবং যেখানে যে গ্রাম ছিল সেখানে নিয়ে গিয়ে তার শরীরকে চন্দন কাঠ দিয়ে চিতা সাজিয়ে তার উপরে তাকে শুইয়ে তাকে দাহ করে। এবং তাকে যখন তার যখন দেহ পুড়ছিল, অপূর্ব সুগন্ধ চারিদিকে ছড়ে যায় এবং ওই ধোঁয়া উঠছিল, আর ওই ধোঁয়ার সঙ্গে কোনো সময় গাছের থেকে, কোনো সময় গাছের উপর থেকে, এই কোণার থেকে ওই কোণার থেকে দেখে একটা তারার মতো জ্যোতি, সমস্ত কিছু আস্তে আস্তে ধোঁয়ার সঙ্গে উপরে উঠে যাচ্ছে। শিষ্যরা এটা দেখে।
এবং তারপরে আসলে ওই জ্যোতিগুলো ওই ওই গ্রামের প্রত্যেকে যে পেত হয়েছিল, পেতজনিতে পেয়েছিল, এবং ওই সমস্ত পেতগুলো তারা ও উদ্ধার হয়ে উপরে চলে যাচ্ছে, আর ও ওটাই তারার মতন জ্যোতি হয়ে হয়ে চলে যাচ্ছে, আসলে পেতগুলো উদ্ধার হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে তার শিষ্যরা যখন তার ওই দাহ হয়ে যায় এবং তারা তখন আবার সেই আশ্রমে ফিরে আসে। এবং যে নাকি তার প্রধান শিষ্য ছিল, যে নাকি তার মুখে আগুন দিয়েছে, সেই শিষ্য যখন একটু বিশ্রামের জন্য সে একটু মানে শোয়ার মতন করে আছে, তখন একজন প্রেত তার কাছে আসে, এসে বলে যে সব সমস্ত প্রেতেরা আপনার গুরুদেবের শরীর ওখানে দাহ করার জন্য তার ধোঁয়া তাদের গায়ে যখন লেগেছে তারা প্রত্যেকে উদ্ধার হয়ে গেছে, শুধু আমি একা পড়ে আছি। তখন সে বলে, কেন তুমি একা পড়ে আছো, কেন তোমার উদ্ধার হয়নি কেন? তখন বলে যে আসলে আমি ওখানে ছিলাম না, আমি সেই সময় ওখানে ছিলাম না, তাই আপনার গুরুদেবের যে পবিত্র তার শরীর থেকে যে ধোঁয়া উঠেছে আর সেই ধোঁয়ার স্পর্শ আমি পাইনি, তাই আমার উদ্ধার হয়নি। তখন ওই শিষ্য বলে, গুরুদেবের শিষ্য বলে যে এখন তো আর গুরুদেব নেই, তাহলে কি করে তোমার উদ্ধার হবে? আমি তো কিছু তো আর করতে পারছি না। তখন বলে যে আপনি যদি চান আমার উদ্ধার হবে। বলে কি করে, কি করে তোমার উদ্ধার হবে? কই গুরু গুরুদেবের তো আর একটা শরীর নেই। বলে যে না, গুরুদেবের শরীর নেই ঠিকই, কিন্তু ওই গুরুদেবকে যেখানে দাহ করা হয়েছে সেখানে তার ছাই পড়ে আছে। আপনি যদি দুটো কা সাদা কাঠ নিয়ে ওই ছাইয়ের মধ্যে রেখে আগুন ধরিয়ে দিন এবং সেই ছাইয়ের সঙ্গে কাঠগুলো লেগে আছে বলে, আর সেই ধোঁয়া যখন উপরে উঠবে, সেই ধোঁয়া যখন আমার গায়ে লাগবে, আমি উদ্ধার হয়ে যাব। সবাই উদ্ধার হয়ে গেছে, আমার পরিবারের সবাই উদ্ধার হয়ে গেছে, গায়ের সমস্ত লোক উদ্ধার হয়ে গেছে, আমি একা এই প্রেতজনিতে পড়ে আছি, আমাকে আপনি এইটুক করেন। তখন ওই গুরুদেবের যে প্রধান শিষ্য, সে দুটো কাঠ নিয়ে গিয়ে সেই গুরুদেবের ছাইয়ের উপর কাঠ দুটো রেখে সে আগুন ধরিয়ে দেয় এবং ওই গুরুদেবের ছাই স্পর্শ করা কাঠে ধোঁয়াতে সেই প্রেত উদ্ধার হয়ে যায়, একটা বড় জ্যোতির মতন হয়ে সে উপরে উঠে যায় এবং সে উদ্ধার হয়ে যায়।
তারপর সেই শিষ্য আবার আশ্রমে চলে আসে। তাই এটাই একজন ভজনানন্দী যদি পরম ভগবানের পরম বৈষ্ণব পরম ভক্ত, তিনি যতক্ষণ জীবিত থাকে তখনও মানুষের কল্যাণ, মানুষের মঙ্গল করার চেষ্টা করে এবং ভগবানের সমস্ত কথা, ভগবানের গুণগান করে এবং তাকে বিশ্লেষণ করে তার অর্থ তাকে প্রত্যেকটা মানুষকে সুপথ দেখানোর চেষ্টা করে যতক্ষণ সে বেঁচে থাকে। কিন্তু তার জপ তপের এক যদি প্রকৃত সে ভগবানের পরম ভক্ত হয়, তার শরীরও তখন এতটাই পবিত্র হয়ে যায় যে তার মৃত্যুর পর তার আত্মা তো পরম ধাম তিনি প্রাপ্তি হয়েই যায়, কিন্তু তবুও তার শরীরও এতটা পবিত্র হয়ে যায়, সেই শরীর যখন যেখানে দাহ করা হয় সেই ধোঁয়াতে আশেপাশে কোনো পেটজনি বা অন্য কোনো জনিতে যদি কারো থাকতে হয় তার কর্মফলের জন্য, যদি এরকম জনি কেউ পায়, তখন সেই রকম জনি ওই পেট জনির মানুষেরা ওই রকম পবিত্র শরীরের ধোঁয়াতে তারা উদ্ধার হয়ে যায়। এই রকম অনেক পেটজনি বা অন্যান্য যে জনি যারা পায় তারা কি করে, অপেক্ষা করে যে কখন একজন ভজনানন্দী পরম বৈষ্ণবের পরম ভক্ত আর একজনের দেহ এখানে দাহ করা হবে। কারণ তারা অপেক্ষা করে যে তার ওই পবিত্র ধোঁয়া, ওই শরীরের ধোঁয়াতে আমার উদ্ধার হবে। এই নিজেদের উদ্ধার পাওয়ার জন্য ওই রকম ভজনানন্দীর শরীর যখন কোনোখানে দাহ করা হয়, আশেপাশে এরকম পেটজনীরা উদ্ধার হয়ে যায়। তাই ভগবানের যদি কেউ অনন্য ভক্ত হয়, ভগবানের প্রতি যদি ভগবানকেই চায়, ভগবানের অন্যের কল্যাণ করার জন্য বা অন্যকে সুপথ দেখানোর জন্য যদি এরকম সুকর্ম এবং ভগবানের প্রতি আস্থা বিশ্বাস রেখে প্রত্যেকটা মানুষের কল্যাণ চায় যিনি, তার তখন ওই ভগবানের নাম করার জন্য তার শরীরও এইরকমই পবিত্র হয়ে যায়, যাতে অপবিত্র যে জনিগুলো যারা নাকি পায় তারা তখন তাদের ওই ধোঁয়া, শরীরের ধোঁয়ার স্পর্শে তাদের উদ্ধার হয়ে যায়। তাই এই রকমই একজন ভজনানন্দীর শরীর এতটা পবিত্র হয়ে যায়, যার জন্য এই পেটজনির মানুষেরা তার শরীরের ধোঁয়ার স্পর্শে তারা উদ্ধার হয়ে যায়।
আসলে আমরা জীবনে কি করি, কোনো জিনিসকে আমরা জীবনের তিনটা জিনিসকে কখনোই ছাড়তে চাই না। একটা হলো যে জিনিসগুলোকে আমরা কখনোই ধরে রাখতে পারবো না, আমরা সেগুলোকেই ধরে রাখতে চাই। যেটা হলো, একটা হলো আমরা নিজেদের প্রাণ, নিজেদের প্রাণকে আমরা সবসময় রক্ষা করার জন্য ধরে রাখতে চাই, কিন্তু সে চলমান, তার মৃত্যু আসবেই। শত চেষ্টা করলেও নিজের প্রাণকে ধরে রাখা যায় না। আর একটা হলো লক্ষ্মী, আমাদের টাকা পয়সা অর্থ সম্পত্তি আমরা ধরে রাখতে চাই, কিন্তু শত ধরে রাখলেও লক্ষ্মী চঞ্চলা, সে চলহমান, সে চলতেই থাকে। কারণ আজকে আমার আছে, চিরদিনের জন্য আমার থাকবে না। আমি যতই তাকে ধরে রাখতে চাই, আমার পরিবর্তে আর একজনের, আর একজনের পরিবর্তে আর একজনের, এরকম তিনি চলমান, তিনি এক জায়গায় স্থির হয়ে থাকে না, চিরদিন একজনের কাছে থাকে না, তাই তাকেও ধরে রাখা যায় না। আর একটা হলো আমাদের মানে আমরা নারী পুরুষ যেই হই না কেন, আমাদের যুবা অবস্থাটাকে বা যুবতী অবস্থাটাকে আমরা ওই অবস্থানটাকে আমরা ধরে রাখতে চাই, আমরা বৃদ্ধ হতে চাই না, কিন্তু সেটা কেউ ধরে রাখা যায় না, সেটাও চলমান, সেটাও চলতে থাকে। তাই যাকে ধরে রাখা যায় না সেগুলোকে ধরে রেখে ধরার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। প্রাণের ভয় কেন? প্রাণকে ধরে রাখা অর্থাৎ তার ভেতরে মৃত্যু ভয়। নিজের কর্ম যদি ভালো করা যায়, অপরের মঙ্গল করা যায়, তাহলে মৃত্যু ভয় তার থাকে না। আসলে রামায়ণ আমাদেরকে চেনায় আমাদের মানুষ হয়ে জন্মালে কেমনভাবে চলতে হয়, সেটা রামায়ণ আমাদেরকে শেখায়। আর শ্রীমদ্ ভাগবত আমাদেরকে শেখায় মৃত্যুকে জয় করা, কি করে নিজের মৃত্যুকে শুধরে নেওয়া যায়। মৃত্যু পরম সত্য, এমন কোনো মানুষ নেই, এমন কোনো জীবজন্তু পৃথিবীতে গাছপালা কেউ নেই যে তার মৃত্যু হবে না, মৃত্যু হবেই। বড় বড় অসুর, দানব, রাবণ এরা সবাই কি করেছে, প্রত্যেকে কোনো এক দেবতার কঠোর থেকে কঠোর তপস্যা করেছে শুধু তাদের অমর বরের জন্য, কিন্তু তাদেরও মৃত্যু হয়েছে। কারণ এই পৃথিবীতে জন্মালে মৃত্যু অনিবার্য এবং এই মৃত্যু হলো পরম সত্য। কিন্তু মৃত্যুকে শুধরে নিতে হয়, মৃত্যুকে ভয় পাওয়ার দরকার নেই, মৃত্যুকে জয় করে নাও। কিন্তু সেই জয়টা কি করে করতে হয়? আমরা যদি আমাদের দ্বারা ভালো কর্ম হয়, সুকর্ম করি, অন্যের উপকার করি, অন্যের ভালো চাই, তাহলে ভগবানের প্রতি যদি আমাদের শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকে, তার নাম জপ করি, তার দেখানো পথ অনুসরণ করে যদি আমরা চলি, গুরুর আজ্ঞা যদি মানি, তাহলে আমাদের কর্ম ভালো হয়। আর আমাদের যখন কর্ম ভালো হয়, আমরা যদি ভালো কর্ম করি, সুকর্ম করি, তাহলে তার মৃত্যু ভয় কিসের? স্বয়ং ভগবান তার জন্য অপেক্ষা করে যে তোমার কাজ হয়েছে, তুমি চলে আসো। ভগবান হাত বাড়িয়ে দেয়। যার মৃত্যুর সময় ভগবান হাত বাড়িয়ে থাকে তার কাছে নেওয়ার জন্য, তার মৃত্যু ভয় কিসের? সেটাই তো তার পরম সুখ। তাই কর্মটাকে যদি আমরা ভালো করি, অন্যের ভালো চাই, তাহলেই, এবং ভগবানের প্রতি যদি আমাদের শ্রদ্ধা ভক্তি, ভগবান দেখানো পথ ধরে যদি আমরা চলি, তাহলে আমাদের আর মৃত্যু ভয় থাকে না। মৃত্যু ভয় তাদেরই থাকে যাদের নাকি লোভ, মায়া, মোহ, সম্পত্তি, টাকা পয়সায় যারা নাকি বিভোর হয়ে থাকে, তাদের থাকে মৃত্যু ভয়। মৃত্যু ভয় তাদেরই হয়। তাই তো রাবণ, হিরণ্যকশ্যপ, এরকম বড় বড় দানব, অসুর, এরা বারবার তপস্যা করে তারা অমর হতে চেয়েছে, কারণ তারা ভোগ বিলাসের মধ্যে তাদের জীবন কাটাতো, তাই তারা মৃত্যু ভয় পায়। যারা ভগবানের নাম করে জীবন কাটে, যাদের ভগবানের নাম করে জীবন কাটে, যারা অন্যের মঙ্গল চায়, যারা অন্যকে সুপথ দেখানোর চেষ্টা করে, নিজের একটু ক্ষতি হলেও যদি কারো মঙ্গল হয় সেই দিকটা যদি সে ভাবে, তার তো মৃত্যু ভয় থাকে না। কারণ স্বয়ং বৈকুণ্ঠনাথ তার জন্য অপেক্ষা করে, আরে তুমি আসো, আমি হাত বাড়িয়ে দিয়েছি। তা স্বয়ং বৈকুণ্ঠনাথ যার জন্য অপেক্ষা করে, যে হাত বাড়িয়ে দেয় স্বয়ং বৈকুণ্ঠনাথ, তার আবার মৃত্যু ভয় কিসের? তাই মৃত্যু ভয় তাদের হয় না যারা সৎ পথে চলে, ভালো সুকর্ম করে, ভালো কাজ করে, তাদের মৃত্যু ভয় থাকে না, তারা মৃত্যুকে জয় করে নেয়।
কে কত বছরে, কত বৃদ্ধ বয়সে, কত কম বয়সে মারা গেল সেটা বড় কথা না। সে বিবেকানন্দ তার তো কম বয়সে তিনি তার মৃত্যু হয়েছে, কিন্তু তার কর্ম, সে তো মৃত্যুকে জয় করে ফেলেছে। স্বয়ং ভগবান দুহাত বাড়িয়ে তাকে বলেছে, তোমার কাজ হয়েছে, তুমি চলে আসো। তাকে হাত বাড়িয়ে তার কাছে নিয়েছে। যে যতদিন ছিল ততদিন সে শুধু অন্যের মঙ্গল, অন্যের ভালো করার জন্য সে কি করে তার বাণী, তার সব কিছু দিয়ে তিনি এই চেষ্টাই করে গেছে যে প্রতিটা মানুষ কি করে শুধরাবে, কি করে তারা অন্ধকার থেকে আলোর দিকে আসবে, সেই চেষ্টা তিনি করে গেছেন। এটাই হলো মৃত্যুজয়, আর এটাই হলো অমর। যুগ যুগান্তর ধরে যার কর্ম, যার কাজের জন্য যার নাম রয়ে যায়, সেই হলো অমর। নিজের প্রাণকে রক্ষা করে রাখা সেটা অমর না, অমর এটাকেই বলে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।